হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে আসছি, একদম সুপারম্যান কন্ডিশনে গ্লামার, সুপার প্লাটিনা সব রকমের গাড়ি, সাথে থাকছে হেলমেট ফ্রি, পেট্রোল। তো দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশনগুলো কেমন আছে আমার পেছনে, সুপারম্যান কন্ডিশনে গাড়ি রয়েছে। তো এরকম ভিডিও দেখতে হলে নতুন নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখো কি কি গাড়ি দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে হচ্ছে প্লাটিনা, 2-2.5 বছর প্লাটিনা, একদম ফ্রেশ গাড়ি, তোমাদের জন্য থাকছে শুধুমাত্র 60,000 টাকা দিয়ে, সাথে থাকছে হেলমেট, আর সাথে থাকছে ফাইন্যান্সের ব্যবস্থা, এক্সচেঞ্জ অফার। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যারা মাইলেজওয়ালা গাড়ি নিতে চাও তো চলে আসো আমাদের কাছে, অ্যাভেলেবেল আছে অনেক প্রচুর গাড়ি আমাদের কাছে। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ গাড়ি, 100 সিসি গাড়ি, মাইলেজ অসাধারণ দুর্দান্ত মাইলেজ আছে গাড়ির। তারপরে দেখাচ্ছি টিভিএস স্টার সিটি, দেখো 2022-এর লাস্টের মডেল আছে, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছ গাড়ির কালার কন্ডিশন কেমন আছে, সুপার গাড়ি আছে একদম ডিস্ক সাথে। দেখতে পাচ্ছ গাড়ি, তো এটা গাড়ির দাম থাকবে মাত্র 65,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি রয়েছে দেখতে পাচ্ছ। তারপর দেখাচ্ছে টিভিএস রেডিয়ন, দেখো 2022-এর মডেল, এটা পেয়ে যাবে তো শুধুমাত্র 62,000 টাকা দিয়ে, শুধুমাত্র 62,000 টাকা দিয়ে পেয়ে যাবে। রেড কালার আছে, BS6 এর গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি আছে, একদম ফ্রেশ। আমাদের কাছে আরও ইউজ পরিমাণ গাড়ি রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তারপরে দেখতে স্প্লেন্ডার প্লাস, একদম ফ্রেশ গাড়ি, ব্ল্যাক কালার আছে, ফুল ব্ল্যাক, সুপারম্যান কন্ডিশন রয়েছে। এটার দাম থাকছে মাত্র শুধুমাত্র 64,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, শুধুমাত্র 64,000 টাকা। তারপর দেখতে পাচ্ছ 2023-এ লাস্টের মডেল আছে, top model, Xtec model, Splendor plus, এটার দাম থাকছে মাত্র 76,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, 15,000 চলা গাড়ি আছে, ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে, একদম অসাধারণ গাড়ি। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে হলে আমাদের কাছে চলে আসো, সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে। তারপর দেখতে পাচ্ছ BS4 এর গ্লামার, BS4 2017 model আছে, একদম সুপার গাড়ি হয়েছে। এটার দাম থাকছে মাত্র শুধুমাত্র 52,000 টাকা। তো কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাইলে চলে আসো আমাদের কাছে, গ্লামার সুপার সব রকমের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। তো একদম কম দামে গাড়ি নিতে হলে ভালো গাড়ি ডিস্কওয়ালা, তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে, গ্লামার BS4 এর ভালো গাড়ি আছে, super condition, blue black sticker দেখতে পাচ্ছ। গাড়ির কন্ডিশন মাত্র তোমাদের জন্য মাত্র 52,000 টাকায়। তারপর দেখতে পাচ্ছ আর একটা রেড কালারের গ্লামার সুপার গাড়ি রয়েছে, এটা থাকছে শুধুমাত্র 58,000 টাকা, একদম সুপার গাড়ি। এগুলা গাড়ি বেশি দিন থাকবে না, এগুলা গাড়ি বেরিয়ে যাবে, সুপার গাড়ি রয়েছে। তারপর এটা হচ্ছে গ্লামার এক্সটেক মডেল, একদম সুপারম্যান কন্ডিশন গাড়ি রয়েছে, এক্সটেক মডেল, ব্লুটুথ সিস্টেম, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন রেড কালার আছে।
তো এটার দাম থাকছে শুধুমাত্র 70,000 টাকা। তার পাশে সেম মডেল, সেম বয়সের সেম গাড়ি আছে, তো শুধুমাত্র এটা কালারটা একটু আলাদা, গ্রে টাইপের ব্ল্যাক টাইপের কালার আছে। তো এটা পেয়ে যাবে মাত্র শুধুমাত্র 65,000 টাকা দিয়ে। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন, ইঞ্জিন কালার, ইঞ্জিনটা দেখো কিরকম কোয়ালিটি আছে, একদম সিল ইঞ্জিন আছে এখনো, শুধুমাত্র 70,000 টাকায়। তারপরে আরেকটা আছে, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে, বা ওয়াও কন্ডিশন গাড়ি রয়েছে, একদম গ্ল্যামার সিল ইঞ্জিন গাড়ি, একদম সিল ইঞ্জিন আছে, ফ্রেশ গাড়ি, গ্ল্যামার এক্সটেক, এটাও টপ মডেলের মধ্যে পড়ে, সুপার গাড়ি, একদম অসাধারণ। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে। এটা মাত্র পেয়ে যাবে তোমরা 85,000 টাকা দিয়ে। তোমরা 40 থেকে 50,000 টাকা দাও ডাউন পেমেন্ট, আর নিয়ে চলে যাও আমাদের কাছ থেকে গ্ল্যামার। সাথে থাকছে তোমাদের জন্য ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট, আর থাকছে একটি করে হেলমেট। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে যার একটা স্প্লেন্ডার প্লাস 2024-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি। এটা গাড়ি 30 থেকে 35,000 টাকা ডাউন দাও আর পেয়ে যাবে স্প্লেন্ডার প্লাস। আর প্রত্যেক গাড়ির সাথে থাকবে একটি করে হেলমেট ফ্রি। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন একদম অসাধারণ গাড়ির কন্ডিশন রয়েছে। তারপরে E20 model আছে। তারপরে দেখাচ্ছে এদিকে 220, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশনগুলো, একটা দুটো 220 রয়েছে। এটা 220 থাকছে শুধুমাত্র 1,10,000 টাকা, 23-এর মডেল, ভালো গাড়ি রয়েছে, 40-50 হাজার টাকা ডাউন দিলেই হয়ে যাবে। তারপর এটি রয়েছে 24-এর মডেল, এর দাম থাকছে শুধুমাত্র 1,30,000 টাকা, একদম সুপারম্যান কন্ডিশন গাড়ি রয়েছে, ব্ল্যাক কালার, গাড়ির কন্ডিশন দেখো। তারপরে রয়েছে পালসার N150, N150 অনেক পাওয়া যায় না, এগুলো প্রচুর চাহিদা, অনেক অনেক চাহিদা এগুলো গাড়ির। তাও আমাদের কাছে একটা আছে মাত্র 7 মাস পুরোনো E20 model, ফুল একদম ডিজিটাল মিটার, সুপারম্যান কন্ডিশন, এটার দাম থাকছে শুধুমাত্র 1,18,000 টাকা। তারপর পালসার P150 আছে, এটা মাত্র পেয়ে যাবে তোমার 90,000 টাকা দিয়ে, শুধুমাত্র 90,000 টাকায় 24-এর মডেল পালসার P150। তারপরে অ্যাপাচি কালেকশন দেখতে পাচ্ছি, অ্যাপাচি কতগুলো রয়েছে দেখতে পাচ্ছি, অ্যাপাচি হোয়াইট কালার একটা আছে, রেড কালার একটা, ব্ল্যাক কালার, তিনটাই 23-এর মডেল আছে। এগুলোর দাম মোটামুটি 1,17,000 থেকে নিয়ে 1,22,000-এর মধ্যে মাঝখানে পড়ে। একটা হোয়াইট কালার, একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিও যা যা নতুন দেখছো আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে, তো প্লিজ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নিউ ভিডিওর সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে তোমরা ফার্স্ট দেখতে পারো ভিডিওটি। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে কত ইউজ পরিমাণ গাড়ি রয়েছে, আমাদের কাছে প্রচুর গাড়ি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই।